কালকে বাসায় যাওয়ার পর আর ভালো লাগে নাই, তো সকাল সকাল আবার চলে আসছি বাড়িতে। তো আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, আমি 100% শিওর যে ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। এটা হচ্ছে সম্পূর্ণ প্রকৃতির একটা ভিউ। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমি বাগানে ঢুকেছি। আম বাগানে প্রচুর পরিমাণে আম হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। কেউ মাশাল্লাহ লিখতে ভুলবেন না, অবশ্যই মাশাল্লাহ লিখবেন। যে প্রত্যেকটা আম গাছে এত পরিমাণ আমের গুঠি ধরছে। আর এখানে হচ্ছে গাঁদা ফুল, মানে কাঁচা হলুদের মতো প্রত্যেকটা ফুল, কোনো এটার মধ্যে মিক্স নাই, সব ফুলগুলো শুধু কাঁচা হলুদের মতন রং। তো প্রচুর ফুলও ফুটে আছে, দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফুল। এই কিন্তু যত্ন নেওয়া লাগে, শুধু এমনি দেখার জন্য, সৌন্দর্যের জন্য এই বাগানটা। আর এটা পুরো একটা আম বাগান, বিশাল আম বাগান। এত বড় আম বাগান আপনাদের সাথে প্রত্যেকটা গাছে ঘুরে ঘুরে যা দেখাতে পারবো না। তো সামনে যেই বাগান ছিল, গাছগুলো ছিল, সেগুলো দেখাচ্ছি। দেখেন কি সুন্দর গুটি আসছে। পাশে কিন্তু কবুতরের ডাক শুনতে পাচ্ছেন আর পাখির কিচিরমিচির। তো মনটা অনেক খারাপ, সেই খারাপটাও আপনাদের সাথে শেয়ার করব। বিগত আমি যে ভিডিওগুলো দিয়েছি অনেকে দেখেছেন, আশা করছি অনেকে বুঝতেও পেরেছেন যে মনটা কেন খারাপ। প্রিয় মানুষ হারানোর বেদনা কিন্তু সবসময় বুকের মধ্যে থাকে, তারপরও কাজ করতে হয়, কাজ করে যাই। বাড়িটা কেমন যেন ফাঁকা হয়ে গেছে, নিস্তব্ধ হয়ে গেছে, কিছুই ভালো লাগে না, ছটফট করে মনটা, কোথায় ভালো লাগে না। তো দেখেন কি পরিমাণ আম, আর হচ্ছে আমের অনেক যত্ন নেওয়া হয় গাছে, যত্ন না নিলে কিন্তু রত্ন মেলে না, সব কিছু যত্ন নিতে হয়। আর পাশেই সামনে যে মালটা গাছ, কি পরিমাণ মালটা হয়েছে দেখতে পাচ্ছেন। আর এটা তো বলার কোনো বাহুল্য, দেখেন কি গোলাপ ফুল ফুটছে, অসাধারণ অসাধারণ ফুল ফুটে আছে, দেখতে পাচ্ছেন। গাছের কলিটা দেখেন গোলাপ ফুলের, তাজা একদম রিয়ালিটি। তো ছোট্ট একটা বাগান বাড়ি দেখালাম আপনাদের। তো আমাদের ঘরের বাসার সামনে চলে আসছি। আর একটু আপনাদের সাথে শেয়ার করতে চাইছি যে বলবো কেন বাড়িটা তো ফাঁকা হয়ে গেছে, বাড়িটা কেন নিস্তব্ধ, সে বিষয়ে একটু শেয়ার করব। তো এটা হচ্ছে আমার বাড়িতে আসার প্রথম একদম রাস্তা। তো এই যে এখানে আছে জমি থেকে ধইন্যা, ধইন্যা তো সবাই চেনেন, জমি থেকে ধইন্যা ই করে তারপর নিয়ে আসছে বাড়িতে, এগুলো মনে হয় পিটাইছে।
ওই কি হয় ধইন্যা কালো হয়ে গেছে কে? কালো হয় নাই? কবে পিটাইছে এগুলা? না ইসে খেতে থেকে পিটিয়ে আনছে না?
জিজ্ঞেস করতেছিলাম আমি, রোদ না দিলে আবার কালো হয়ে যাবে, তো রোদ দিলে এবার চকচক হয়ে যাবে ধনিয়াগুলো।
ও আচ্ছা, রোদ দিলে আবার ঠিক হয়ে যাবে।
উঠানে দেওয়া হয়েছে। এটাই আমাদের বাড়ি, এটা আমাদের বাবার বাড়ি, দেখতে পাচ্ছেন। ওটা আমার কাকার ঘর, আমি আমাদের ঘরে বসে ভিডিও করতেছি আমার বাড়ির সামনে। তো একটু আগায় যাচ্ছি। তো এখন হচ্ছে আপনাদের সাথে আরেকটু কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমার ভাইটা মারা গেছে, সেটা হচ্ছে মেজো কাকার বড় ছেলে, আমাদের বাড়ির সবাই বড় ভাই। তো বড় ভাই মারা যাওয়ার পরে সবাই একটা কষ্ট পেয়েছে। আব্বাই অসুস্থ হয়ে গিয়েছিল কালকে। তো ভাইয়ের বাসায় রান্না বান্না করে দেওয়া হবে, তাই এত আয়োজন, সবাই হচ্ছে গোছগাছ করে রান্না করতেছে। আব্বাই হচ্ছে এই যে রান্না করতেছে, এটা হচ্ছে করলা ভাজি করতেছে আগে। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।